মাম্মা, কতগুলো নৌকা!
কটা নৌকা?
1 2 3 4 5টা।
কত নৌকা! ওই দেখো দূরে আর একটা নৌকা আসছে।
দাঁড়িয়ে থাকতে পারছি না, এখানে বসি।
কোথায় বসছো?
এখানে
কোথায় বাবু?
এখানে।
এই দেখো আমি তোমার জন্য লজেন্স এনেছি।
হ্যাঁ, দুটো যান, তুমি একটা খাও, তুমি একটা খাও, আমি একটা খাই।
না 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 বাবু, আমাকে দিতে হবে না, আমি কি আবার লজেন্স খাই? এই তো তোমার জন্যই এনেছি, তুমি খাও তুমি খাও।
আমারও তো খেতে খেতে লজেন খেতে ভাল লাগে মা, খা।
ওরে বাবা রে, তাই? আচ্ছা আচ্ছা, বাবু যখন দিচ্ছে আমি একটা খাই।
আমার মাম্মা ভালোবাসে বেশ লজেন দাও। তো যাবে।
ও টোটোওয়ালা কোথায় যাবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তো দাঁড়িয়ে আছি।
তুমি যাবে একটু? আমি বাড়ি যাব, যাবে?
যাবো।
তো ভাড়া কত?
10 টাকা।
এদিকে ঘোরো, ভাড়া কত?
10 টাকা।
10 টাকা? ঠিক আছে দাঁড়াও।
ওটা তো তাড়াতাড়ি ওঠো। তো তুমি কোথায় দেখবে এসো?
কি হয়েছে রে বাবু?
পুকুর থেকে কত মাছ উঠে এসছে।
পুকুর থেকে মাছ উঠে এসছে। হ্যাঁ, তোমার জন্য পুকুর থেকে মাছ উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো।
উঠে এসেছে? ঠিক বলছো। কোথায় চলো দেখি। কই দেখি, কই? কত মাছ! এই বাবু, সত্যি রে কত মাছ! বাবু ওই পুকুরটা থেকে উঠে এসেছে।
মামা, একটা কি দেখবে এসো?
কি রে বাবু, কি দেখেছে বাবু?
ওই পায়রা, পায়রা
কি পায়রা? সত্যি তো বাবু পায়রা দেখতে পেয়েছে।
পায়রা দেখবে?
হ্যাঁ কোথায় দেখি, চলো চলো।
এই তো,
কই? ও বাবা, এখানেও আছে। ও বাবা, কোথায় কোথায় দেখি বাবু?
আরো আছে, দেখবে? এই তো,
এইখানে তো একটাও পায়রা নেই।
ওই তো, ওই একটা, একটা।
ওই দেখো এইখানে আছে কত কত পায়রা।
মাম্মা, একটা পায়রা ধরে দেবে আমাকে?
না, পায়রা ধরতে গেলে উড়ে পালিয়ে যাবে।